গুড মর্নিং বন্ধুরা, করিমগঞ্জ ডেইলি নিউজে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলি। উজান অসমে ঘরে ঘরে গিয়ে ঘর ছাড়ার ফতোয়া, মিয়াখেদা অভিযান ঘিরে অশান্তির আশঙ্কা গোটা অসম জুড়ে, জেলায় জেলায় পুলিশের রোড মার্চ। ফের হিংসার আগুনে জ্বলে উঠল ত্রিপুরা। আগরতলার রানীবাজার এলাকার এক কালী মন্দিরে দুষ্কৃতী হামলা, পাল্টা ক্ষোভের আগুনে পুড়ে ছাই বারোটি বাড়িসহ অসংখ্য যানবাহন। কালীগঞ্জের কাকড়া নদী থেকে উদ্ধার হলো কার্টনের ভিতরে কালো পলিথিনে মোড়ানো নবজাতকের মৃতদেহ। hailakandi তে মেডিকেল কলেজ স্থাপন, দেড়শো বিঘা জমি দেওয়ার প্রস্তাবে রাজি লালার কইয়া চা বাগান কর্তৃপক্ষ। মাদক বিরোধী অভিযান অব্যাহত রাখল কাছাড় পুলিশ। লক্ষ্মীপুরের মার্কুলিনের কাছে দুই ব্যক্তিসহ এক কোটি টাকার হেরোইন ও পনেরো লক্ষ টাকার গাঁজা বাজেয়াপ্ত করল পুলিশ। বন্যার জল কমতেই স্থানে স্থানে ভয়ঙ্করভাবে নদী ভাঙন শুরু, নদীতে তলিয়ে যাচ্ছে রূপাছড়া ফেরিঘাট। দুর্গাপূজার আগেই হবে সড়ক সংস্কারের কাজ, বললেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। করিমগঞ্জের জন্য বরাদ্দ বিশ কোটি টাকা, মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ কমলাক্ষের। স্নান করতে গিয়ে চিরি নদীতে তলিয়ে গেলেন স্ত্রী, আর স্ত্রীকে বাঁচাতে গিয়ে প্রবল স্রোতে ভেসে গেলেন স্বামীও। লক্ষ্মীপুরের চিরি নদী থেকে দম্পতির জোড়া লাশ উদ্ধার, চাঞ্চল্যের সৃষ্টি হলো পুরো এলাকা জুড়ে। ভাঙ্গার মির্জাপুর থেকে অভিনব কায়দায় চুরি হওয়া বাইক উদ্ধার, পুলিশের জালে ধরা পড়ল চোরও। Silchar শহরে ফের সংঘটিত হলো চুরির ঘটনা। এবার শহরের এক ব্যবসায়ীর বাড়িতে ঘটল এই দুঃসাহসিক চুরির ঘটনা। স্বর্ণালঙ্কার সহ নগদ চার লক্ষ টাকা হাতিয়ে নিল দুষ্কৃতীরা। এবার সংবাদ শিরোনামগুলোর বিস্তারিত হল। উজান অসমে শুরু হয়েছে মিয়া খেদা অভিযান। ধর্মীয় সংখ্যালঘু বসতি প্রধান অঞ্চলে ঘরে ঘরে গিয়ে হুমকি দেওয়া হচ্ছে, উজান অসম ছাড়তে হবে। তাই মিয়া খেদা অভিযানকে কেন্দ্র করে ফের উত্তপ্ত হয়ে উঠতে পারে গোটা অসম। ধিঙে কিশোরী গণধর্ষণের ঘটনার জেরে শিবসাগর থেকে শুরু হয়ে ডিব্রুগড়, গোলাঘাট জেলার বিভিন্ন প্রান্তেও শুরু হয়েছে মিয়া তাড়ানোর অভিযান। কামরূপ গ্রাম্য জেলার মির্জায়ও রাজপথে নেমে সংখ্যালঘুদের হুমকি দিয়েছেন স্থানীয় জনতা। ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির আশঙ্কা রয়েছে গোটা অসমে।
এই অবস্থায় অশান্তি সৃষ্টির আশঙ্কা করে সতর্ক হয়েছে পুলিশ প্রশাসনও। তাই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ প্রধান জিপি সিং প্রত্যেক জেলা পুলিশ সুপারকে জরুরি নির্দেশ পাঠিয়েছেন, রোড মার্চ করতে হবে পুলিশ বাহিনীকে। সেই অনুযায়ী সোমবার শিবসাগরে রোড মার্চ করেছে পুলিশ। জেলা শাসক, পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল পুলিশ ও আধা সামরিক বাহিনী শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত অবধি মার্চ করেছে। কিন্তু উজানের মিয়াখেদা অভিযানের প্রতিক্রিয়া হতে পারে নিম্ন অসমের সংখ্যালঘু অধ্যুষিত এলাকায়। সেই সব এলাকার হিন্দু অসমিয়ারা অসুরক্ষিত হতে পারেন। তাই দক্ষিণ শালমারা, মানকাচর, গোয়ালপাড়ার কৃষ্ণাই ইত্যাদি অঞ্চলে রাজপথে বন্দুক হাতে মার্চ করেছে পুলিশ বাহিনী। ফের হিংসার আগুনে জ্বলে উঠল ত্রিপুরা। আগরতলার কাছেই রানীবাজার এলাকায় এক কালী মন্দিরে মূর্তি ভাঙার ঘটনাকে কেন্দ্র করে অশান্তি চরম আকার নিয়েছে। এই ঘটনার পর এলাকার অন্তত বারোটি বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের বিরুদ্ধে। পুড়িয়ে দেওয়া হয়েছে অসংখ্য যানবাহনও। গোটা ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। পরিস্থিতি সামাল দিতে বিপুল সংখ্যক নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে ওই এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি স্থানীয় এক কালী মন্দিরে হামলা চালিয়েছিল দুষ্কৃতীরা। এরপর রবিবার রাতে রানীবাজারে অন্তত বারোটি বাড়িতে আগুন ধরিয়ে দেয় দুষ্কৃতীরা। একাধিক মোটরবাইক ও পিকআপ ভ্যানে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। যদিও এই হামলায় হতাহতের কোনো ঘটনা ঘটেনি, তবে আতঙ্ক চরম আকার নিয়েছে। রাজ্য পুলিশের ডিজি অমিতাভ রঞ্জন জানিয়েছেন, অশান্তি এড়াতে গোটা এলাকায় বিপুল সংখ্যায় পুলিশ মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিক এবং কারা এই হামলা চালালো তার তদন্তও চলছে। hailakandi জেলায় মেডিকেল কলেজ স্থাপনের জন্য প্রয়োজনীয় দেড়শো বিঘা জমি দেওয়ার প্রস্তাব নিয়ে স্বতঃস্ফূর্ত এগিয়ে এলো লালার কৈয়া চা বাগান পঞ্চায়েত কর্তৃপক্ষ। সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী hailakandi সফরে এসে এই জেলার জন্য একটি মেডিকেল কলেজ নির্মাণে সবুজ সংকেত দিয়ে যান। একই সঙ্গে এর জন্য প্রয়োজনীয় জমির ব্যবস্থা করতে হাইলাকান্দির জেলা আয়ুক্তকে বলে যান মুখ্যমন্ত্রী। এ খবর পাওয়ার পর এই প্রয়াসে অংশীদার হতে দেড়শো বিঘা জমি প্রদানের ইচ্ছা প্রকাশ করে এগিয়ে আসেন কৈয়া চা বাগান পঞ্চায়েতের এক প্রতিনিধি দল। রবিবার করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালার কাছে এক স্মারকপত্র প্রদান করে মেডিকেল কলেজের জন্য দেড়শো বিঘা জমি দেওয়ার প্রস্তাব দেন তারা।
কালীগঞ্জের কাকড়া নদী থেকে এক নবজাতকের নিথর দেহ উদ্ধার হয়েছে রবিবার রাতে। কালীগঞ্জের লোকদাস গ্রামের কয়েকজন যুবক নদীতে মাছ ধরার সময় হঠাৎ দেখতে পান যে জলে ভেসে একটি কার্টন নদীর তীরে থাকা কচুরিপানায় আটকে যায়। কৌতূহলবশত সুহেল আহমেদ ও হাসান আহমেদ নামের দুই যুবক কার্টনের ভিতরে থাকা কালো পলিথিন সরিয়ে দেখেন তাতে একটি নবজাতকের দেহ রয়েছে। বিষয়টি কালীগঞ্জ পুলিশ ইনচার্জ জ্যোতিষনাথকে জানানো হয়। পুলিশ নবজাতকের মৃতদেহ উদ্ধার করে করিমগঞ্জ সিভিল হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয়। মাদকের বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে কাছাড় পুলিশ। একের পর এক সাফল্যও মিলছে। এবার অভিযানে নেমে বিরাট সাফল্য পেয়েছে লক্ষ্মীপুর পুলিশ। সোমবার সকালে অভিযানে নেমে লক্ষ্মীপুরের মার্কুলিনের কাছে একটি অটোরিকশা থেকে এক কোটি টাকার হেরোইন বাজেয়াপ্ত করেছে পুলিশ। সেই সঙ্গে অপর একটি অটোরিকশায় তল্লাশি চালিয়ে বাজেয়াপ্ত করেছে পনেরো লক্ষ টাকার গাঁজাও। এদিন সকালে গোপন খবরের ভিত্তিতে লক্ষ্মীপুর থানাধীন শিলচর ইম্ফল সাত্রিশ নং জাতীয় সড়কে মার্কুলিনের তেমাতা থেকে বাজেয়াপ্ত করে গাঁজা ও হেরোইন। মণিপুরের জিরিবাম থেকে লক্ষ্মীপুরের জিরিঘাট হয়ে আসা দুটি অটোরিকশা আটকে তল্লাশি নিয়ে এই সাফল্য পায় লক্ষ্মীপুর পুলিশ। গাঁজা ও হেরোইন বাজেয়াপ্ত করার পাশাপাশি আটক করা হয় দুই অটোরিকশায় থাকা পাচারকারীদের। ধৃতরা হল জিরিঘাট থানাধীন লালপানি দ্বিতীয় খণ্ডের আব্দুল শাহিদ ও উত্তর লালপানির নেকবার হোসেন লস্কর। পুলিশ জানিয়েছে, তাদের কাছে খবর ছিল মণিপুরের জিরিবাম থেকে অটোরিকশায় করে মাদক নিয়ে আসা হচ্ছে। গোপন সূত্রের খবরের ভিত্তিতে জাতীয় সড়কের পাশে পুলিশ টিম অপেক্ষা করছিল। সেই সময় দ্রুত বেগে ছুটে আসে দুটি অটোরিকশা। পুলিশ অটোরিকশা দুটি আটকে তল্লাশি চালালে একটি থেকে উদ্ধার হয় ত্রিশ কেজি গাঁজা ও দ্বিতীয়টি থেকে উদ্ধার হয় পনেরোটি সাবান কেসে মোট একশো তিরানব্বই গ্রাম হেরোইন। পরে গাঁজা ও হেরোইন বাজেয়াপ্ত করে অটোরিকশা সহ ধৃতদের আনা হয় লক্ষ্মীপুর থানায়। কাটাকাল নদীতে বন্যার জল কমতে শুরু হতেই স্থানে স্থানে ভয়ঙ্করভাবে নদী ভাঙন শুরু হয়েছে। কাটলিছড়া রাজস্ব চক্রের শাহাবাদ এলাকার রূপাছড়াঘাট এলাকায় কাটাকাল নদীর ভয়াবহ ভাঙনের মুখে পড়েছে বিস্তীর্ণ এলাকা। রূপাছড়া ফেরিঘাট ভাঙনের ফলে বর্তমানে রীতিমতো মরণ ফাঁদে পরিণত হয়েছে। ওই ফেরিঘাট দিয়ে প্রতিদিন স্কুল পড়ুয়া সহ নদীর পূর্ব ও পশ্চিম পাড়ের বহু মানুষ যাতায়াত করেন, কিন্তু বর্তমানে যেভাবে নদীর তীরে ভাঙন শুরু হয়েছে তাতে যে কোনো সময় নদী পারাপারে দুর্ঘটনা ঘটে যেতে পারে। ফেরিঘাটের দায়িত্বে থাকা মালিক ইতিমধ্যে বিষয়টি কাটলিছড়া ব্লকের বিডিও সহ জেলা প্রশাসনকে অবহিত করলেও কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়নি। ইতিমধ্যে বাউন্ডারি ওয়ালের একাংশ নদীগর্ভে তলিয়ে গেছে। কাটাখাল নদী তীরবর্তী রূপাছড়া ঘাট ও পার্শ্ববর্তী এলাকায় নদী ভাঙন ভয়াবহ আকার ধারণ করে চলেছে। আগামী বর্ষার মরশুমে এসব ভাঙন আরও ভয়ানক হয়ে উঠবে বলে এলাকাবাসীর আশঙ্কা। আজকে এ পর্যন্তই। আরও গুরুত্বপূর্ণ সংবাদ পেতে Karimganj Daily News পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন।